আমি হাতির পিঠে চড়েছি, তাই এখন গাধার পিঠে চড়া সম্ভব নয়। মীর জাফর ও তার ছেলে মিরনকে যোগ্য জবাব দিয়েছিলেন সিরাজউদ্দৌলার স্ত্রী বেগম লুৎফুন্নেসা। লুৎফুন্নেসার অদম্য সাহস ও আত্মমর্যাদা তাকে বিশ্বাসঘাতকদের সামনে ঝুঁকতে দেয়নি। তিনি ছিলেন বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার স্ত্রী। বিশ্বাসঘাতকরা তাকে ছাড়া সিরাজউদ্দৌলার বাকি সব আত্মীয় স্বজনকেই হত্যা করেছিল। আর লুৎফুন্নেসার গর্ভেই জন্মাইছিল সিরাজউদ্দৌলার পরবর্তী বংশধররা, যাদেরকে আজ ইতিহাস মনে রাখেনি। বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার প্রিয়তম পত্নীর নাম ছিল লুৎফুন্নিসা। লুৎফুন্নিসা ছিলেন নবাব সিরাজউদ্দৌলার তৃতীয় স্ত্রী। প্রথমে তিনি ছিলেন সিরাজউদ্দৌলার মা আমিনা বেগমের একজন হিন্দু পরিচারিকা। তাকে রাজকানোয়া বলে ডাকা হতো। লুৎফুন্নেসার বুদ্ধিমত্তা, আচার ব্যবহার এবং পরম সৌন্দর্যে সিরাজউদ্দৌলা তার প্রতি আকৃষ্ট হন। পরবর্তীতে সিরাজ তাকে বিবাহ করেন। লুৎফুন্নেসা নামটি সিরাজউদ্দৌলারই দেয়া। সিরাজউদ্দৌলার যখন উনিশ বছর বয়স, তখন নানা আলীবর্দী খাঁর সম্মতিতে লুৎফুন্নিসা বেগম সিরাজউদ্দৌলার তৃতীয় স্ত্রী হবার মর্যাদা লাভ করেন। লুৎফুন্নেসার গর্ভেই জন্ম নেয় সিরাজের প্রথম সন্তান, যিনি ইতিহাসে জহুরা নামে পরিচিত। পলাশির যুদ্ধে চরম বিশ্বাসঘাতকতা দেখে সেই রাতেই রাজধানীতে ফিরে আসেন সিরাজ। সিদ্ধান্ত নেন রাজ্য ছেড়ে পালিয়ে যাবেন ও সৈন্য সামন্ত প্রস্তুত করে বিশ্বাসঘাতক মীর জাফর ও ইংরেজদের থেকে আবার উদ্ধার করবেন রাজ্যটি। লুৎফুন্নেসা তাকে সঙ্গী করবার জন্য সিরাজের কাছে আকুল আবেদন জানান। সিরাজউদ্দৌলা তার এই বিশ্বস্ত স্ত্রী লুৎফুন্নেসা ও তাদের একমাত্র কন্যা জহুরাকে নিয়ে সতেরোশো সাতান্ন সালের চব্বিশে জুন গভীর রাতে মুর্শিদাবাদ ত্যাগ করেন। পালাতে গিয়ে তিনি এক ফকিরের নজরে পড়েন, আর সেই ফকির মাত্র কয়েকটি মোহরের লোভে সিরাজের ঠিকানা জানিয়ে দেয় বিশ্বাসঘাতক মীর জাফরকে। এরপর মীর জাফরের নির্দেশে তার জামাই মীর কাসিম সিরাজউদ্দৌলাকে গ্রেফতার করে রাজধানীতে নিয়ে আসেন। লোভী মীর কাসিম নবাব সিরাজউদ্দৌলার প্রাণপ্রিয় স্ত্রী লুৎফুন্নেসাকে লুকানো সোনাদানার সন্ধান চেয়ে তার উপর অমানবিক অত্যাচার শুরু করেন। এর কিছুদিন পরেই নবাব সিরাজউদ্দৌলাকে নির্মমভাবে হত্যা করা হয়। নবাব সিরাজউদ্দৌলার বিধবা স্ত্রী লুৎফুন্নেসাকে বিবাহ করবার জন্য প্রথমে মীর জাফর ও তার পরবর্তীতে মীর মিরন প্রস্তাব জানায়। লুৎফুন্নেসা বেগম তখন বলেছিলেন, আমি হাতির পিঠে চড়েছি, তাই এখন গাধার পিঠে চড়া সম্ভব নয়। সিরাজউদ্দৌলার সব আত্মীয় স্বজনকে নিষ্ঠুরভাবে হত্যা করেছে হত্যা করেছে পাষণ্ড মীর মিরন। শুধুমাত্র বেগম লুৎফুন্নেসা ও তার একমাত্র কন্যা জহুরাই বেঁচে ছিলেন। তিনি সারা জীবন স্বামীর কবরের পাশে অতিবাহিত করেছেন। আসলে বেগম লুৎফুন্নেসার চরিত্রের ওপর নবাব সিরাজউদ্দৌলার ব্যাপক প্রভাব পড়েছিল, যার ফলে লুৎফুন্নেসার চরিত্র উন্নত থেকে উন্নততর হয়েছিল। নবাবের পতনের পর মহিষী নারী লুৎফা ব্যাপক কষ্টের মাধ্যমে দিনাতিপাত করতে থাকেন। লুৎফুন্নেসা খোশবাগে নবাব সিরাজউদ্দৌলার কবরের পাশে একটি কুড়ে ঘর তুলে বাকি জীবন সেখানেই কাটিয়ে দেন।
সকল লোভ লালসা ত্যাগ করে শুধুমাত্র প্রাণপ্রিয় স্বামী নবাব সিরাজউদ্দৌলার প্রতি অনুরক্ত হয়ে তার ধ্যানে জ্ঞানে কাটিয়ে দেন এবং স্রষ্টার কাছে তার জন্য দোয়া প্রার্থনা করেন। সে সময় তিনি যে মাসোয়ারা পেতেন তা দিয়ে তিনি প্রতিদিন কাঙ্গালি ভোজনের ব্যবস্থা করেছিলেন। তিনি দীর্ঘ তেত্রিশ বছর এভাবে স্বামীর প্রতি অনুরক্ত হয়ে সতেরোশো নব্বই সালে পরলোক গমন করেন। মুর্শিদাবাদে সিরাজের পাশেই তাকে সমাহিত করা হয়। মহিষী নারী লুৎফুন্নেসার ত্যাগ তিতিক্ষা, স্বামীর প্রতি ভালোবাসা এবং তার উন্নত চারিত্রিক বৈশিষ্ট্য ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে যুগের পর যুগ। সিরাজউদ্দৌলাকে হত্যা করে নবাব হল মীর জাফর। তাকে নবাব বানিয়েছিলেন লোভী Clive. East India Company Lutfunnesa ও তার কন্যা জোহরার জন্য মাসিক ছয়শো টাকা করে ভাতার ব্যবস্থা করেছিলেন। দর্শক, লুৎফুন্নিসা ও সিরাজউদ্দৌলার মতো উন্নত ব্যক্তিত্ব এবং তাদের পবিত্র ভালোবাসা ইতিহাসে অমর হয়ে থাকবে, থাকবে বাংলার প্রতিটি মানুষের হৃদয়ে হৃদয়ে। লুৎফুন্নেসার মতো আপনিও কি কাউকে কখনো এত গভীরভাবে ভালোবেসেছেন? তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।